আমেরিকাতেও কিন্তু আপনারা চাইলে একদম বাংলাদেশের মতো যে কোনো সবজি লাগাতে পারবেন। এই যে দেখেন বাঁধাকপি, তারপর হচ্ছে অনেক টাইপের সবজি আমাদের পাশের বাসার এক ভাবি আছে, ওনারা হচ্ছে লাগাইছে। সবার বাসার পেছনে ব্যাকওয়ার্ড থাকে, যেগুলা ব্যাকওয়ার্ডে সবাই লাগায়। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফ্রেশ ভেজিটেবল। এরকম কিন্তু আমরা বাংলাদেশে যেরকম আমাদের বাসায় আমরা বেগুন গাছ লাগাই, টমেটো গাছ লাগাই, দু একটা কাঁচামরিচ, তারপরে হচ্ছে সিম গাছ, তারপরে হচ্ছে লাউ গাছ, এগুলা আমার আম্মুকে দেখতাম ছোটোবেলায় অনেক লাগাইতো। তো আপনারা যারা আমেরিকাতে থাকেন আপনারাও কিন্তু সুন্দর মতন এরকম গাছ লাগাতে পারবেন, একদম বাংলাদেশের একটা ভাইবস আসে। এই যে দেখো এগুলো হচ্ছে বত্তিয়া শাক, এই যে এগুলা, এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের ভাষায় আমরা বোত্তা শাক বলি।
মালিক মালিক আপল গাছ। ওরা কিন্তু আপেল ধরছিল গাছ, এবার এবার ধরে নাই গাছ ঠান্ডা বেশি।
এই ভাবি, এটা তো আমরা বোত্তা শাক বলি, আপনারা কি বলেন এই যে শাকগুলারে? আপনারা মানে সিলেটি ভাষায় কি বলেন?
বাতুয়া বলি, বাতুয়া।
বাতুয়া বলেন না?
আপনারা বতুয়া বলে। এই যে
বতুয়া বলেন। এগুলা শাক খুবই মজার। আমি দেখো এই যে দেখো কত হয়েছে এখান দিয়ে, সব এগুলো আমি নিয়ে যাব আজকে। দাঁড়াও, বোত্তা শাক পাইরে নিয়ে যাবো আজকে, অনেক হয়েছে।
এখান দিয়ে মনে করো একটু ওই যে ইয়া ফালাই দিবা, ডাঁটা শাক, ধনিয়া ফালাই দিও, গোটাল ধনিয়া।
ডাটা ওই যে ওখানে আবার ফালাইছে। আমি হয় আর দমিয়ে ফালাইছি, বার ওই যে কি জানি খাইয়া গেছিল, এই জন্য আর ও খাইলাইছে আর ফালাবো।
না না, আবার ফালাই দিও, ও যা কিসমত আছে খাই খাইছে।
হুম হুম
টমেটো খান তো ভাবি?
হুম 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 হ্যাঁ খাই আমি, আমার কাছে দেখতে ভাল লাগে কাউনের দিকে
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
তোমার ওই পিছন
আমি
দেখি।
জায়গাটার মধ্যে আমি যদি আগে দেখতাম আইসা তো
দেবো আরো একটু ইয়ে
হ্যাঁ বনন যাইতো না।
সুন্দর ইয়া ফালাই দিতাম নে, ধনিয়া পাতা, ধনিয়া ফালাই দিতাম।
হ্যাঁ
আলাস্কায় দেখছিলাম গোটার গোটার সুন্দর নতুন ধনিয়া।
হ্যাঁ ধনিয়া আছে, আমার কাছেও ছিল আন্টি।
হ্যাঁ
এটা লাউ গাছ না?
হ্যাঁ,
হ্যাঁ আমার কাছেও ছিল,
দুটাই লাউ গাছ।
মাশাল্লাহ।
কিন্তু আমার বোনা হয় নাই। এই যে দেখো ডাটা শাক।
বা আপনার মোবাইল অনেক সুন্দর ইয়ে ওগুলা ক্লিন করছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা ডাটাগুলা ইয়ে হয়ে গেছে।
এখানে যে সরষা ফুল গাছ। হ্যাঁ এত শাক দেখে আমি হচ্ছে লোভ সামলাতে পারলাম না, এর জন্য আমি হচ্ছে এবার শুরু হয়ে গেলাম কচি কচি পাতাগুলা যেগুলো আছে দেখা বাছা হচ্ছে সুন্দর মতন বোত্তা শাক তুলতে শুরু করলাম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফ্রেশ একদম বতিয়া শাকগুলা। আবার কেউ ভাইবো না যে কোত্থেকে জঙ্গল টঙ্গল থেকে মনে হয় উঠাইতাছি। এই যে দেখো ধইনা পাতা গাছ, তারপর হচ্ছে এই যে দেখো ধইনা পাতার ফুল এসে পড়তেছে। আর এই যে দেখো কত সুন্দর ফ্রেশ বতুয়া শাক। Thank you. এই যে দেখো আমি এটা উঠাইতেছি,
এই যে পাতাগুলো অনেক অনেক সুন্দর তো এগুলো, অনেক সুন্দর।
কি যে শখ লাগে না, উঠাইতেই ভাল লাগে বেশি। হ্যাঁ উঠাইতেই কত ভাল লাগে, একদম কচি কচি পাতা। দেখো এই যে এগুলো বতিয়া শাক স্যার, দেখছো উঠাইতে গেলে কিন্তু অনেক উঠান যায়। এই যে দেখো কত ফ্রেশ
না বিলায়ন কার ইয়ে গার্বেজ ব্যাগ আনো তো সাইডে দিও।
ধনিয়া পাতা গাছে, দেখো ধনিয়া চলে আসছে। এই যে দেখো কত ফ্রেশ। দেখো আমি কতগুলো উঠাইছি, আরো বত্তা শাক যত দেখি মন চায় উঠায়। এগুলো একটু শক্ত মনে হচ্ছে, বুঝতে পারতেছি না এগুলো কি বোত্তা শাকই? হ্যাঁ দেখো কত হয়েছে, দেখো কতগুলো বতিয়া শাক নিয়ে আসছি, বতুয়া শাক আমরা বলি বোত্তা শাক, ঠিক আছে? অনেকে বলে বতুয়া শাক, আপনাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখো এটা, এই এতগুলো নিয়ে আসছি হচ্ছে দিল লিভস, এই যে এটা, এটা হচ্ছে আমি ওয়ালমার্ট থেকে কিনেছিলাম। ওয়ালমার্ট থেকে হচ্ছে এই লিভসটা দেখো নষ্ট হয়ে যেতেছিল, তারপর আমি ডিপে রেখে দিছিলাম। এতটুকু হচ্ছে ওয়ান ওয়ান নাইনটি ফাইভ মানে সেন্স, মানে টু ডলারই, ঠিক আছে? তো এখানে দেখো এর কতগুলো হবে, ডবল হবে না, ডবলের থেকে বেশি হবে, এরকম তিন চার প্যাকেট হবে এখানে। মাশাআল্লাহ অনেকগুলা নিয়ে আসছি। আর এত সুন্দর স্মেল, এটা দিয়ে হচ্ছে সমুচার জন্য বেস্ট।